Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। হরমোন নিঃসরণ থেকে শুরু করে খাবার হজম করা, নানা ধরনের গুরুত্বপূর্ণ কাজ করে থাকে এই liver. এছাড়া আমাদের বিষাক্ত পদার্থ শরীরে শোধন করার কাজটিও করে liver. কিন্তু কোনো কারণে লিভারের সমস্যা হলে বা liver খারাপ হয়ে গেলে তার এফেক্ট কিন্তু আমাদের শরীরের উপর অবশ্যই পড়ে। শরীর দুর্বল হয়ে পড়ে, কোনো কাজ করতে ভাল লাগে না। এছাড়া যে কোনো রোগের সঙ্গে লড়াই করতে শরীর তখন অক্ষম হয়ে পড়ে। তাই লিভারকে ভালো রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যদি তোমরা শরীরকে ভালো রাখতে চাও। কিছু খাবার আছে, সেই সব খাবার কিন্তু তোমাদের ডায়েট থেকে একদমই বাদ দিয়ে দিতে হবে যদি তোমরা লিভারকে ভালো রাখতে চাও। তাই কি কি খাবার ডায়েট থেকে বাদ দিলে তোমাদের শরীর সুস্থ থাকবে, তার পাশাপাশি লিভারও হেলদি থাকবে, সেই বিষয়ে কিন্তু আজকে আমার ভিডিওটা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। খাদ্য তালিকায় প্রথমেই যার কথা বলবো সেটা হলো প্রক্রিয়াজাত মাংস। এই প্রক্রিয়াজাত মাংস আমরা অনেকেই কিনে থাকি এবং আমাদের খেতেও ভালো লাগে, কিন্তু এই প্রক্রিয়াজাত মাংস কিন্তু তোমাদের ডায়েট থেকে একেবারেই বাদ দিয়ে দিতে হবে, কারণ এতে থাকে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট, সোডিয়াম এবং প্রিজারভেটিভ, যা কিন্তু আমাদের শরীরের ক্ষতি করে এবং লিভারের কিন্তু অবশ্যই ক্ষতি করে থাকে। এবার যার কথা বলবো সেটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর বলা হয়, সেটা হলো চিনি দেওয়া প্যাকেটজাত পানীয়। এই গরমে আমরা অনেকেই সোডা জাতীয় পানীয় বা প্যাকেটজাত ফলের রস বা এনার্জি ড্রিঙ্ক বলে বিক্রি হয় সেসব পানীয় কিনে থাকি এই গরমে একটু স্বস্তি পাবো বলে, কিন্তু ওরফে কিন্তু এই সব পানীয় আমাদের শরীরে ক্ষতি করে, কারণ এইসব পানীয় ইনসুলিন প্রতিরোধ বাড়িয়ে দেয় শরীরে, যার ফলে শরীরে যাওয়া শর্করা সহজে ভাঙতে পারে না, যার ফলে কী হয়, fatty liver এর মতো সমস্যার সৃষ্টি হয় এবং লিভারের মারাত্মক ক্ষতি হয়, যা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই হানিকর বলা যায়। আমাদের মধ্যে অনেকেই কিন্তু আমরা ময়দা দিয়ে তৈরি খাবার, পাস্তা, পাউরুটি ইত্যাদি খেয়ে থাকি, আর মিষ্টি জাতীয় খাবার যেমন পেস্ট্রি, সুগার ক্যান্ডি বা মিষ্টি জাতীয় খাবার বেশি খেলে কী হয়, লিভারের অক্সিডেটিভ স্ট্রেস অনেকটাই বেড়ে যায়, যার ফলে শরীরে জমতে থাকে ফ্রি র্যাডিক্যালস, যা কিন্তু লিভারের কোষের ক্ষতি করে। তাই এইসব খাবার যতটা সম্ভব ডায়েট থেকে বাদ দিতে হবে। এছাড়া কিন্তু নোনতা জাতীয় খাবার যতটা সম্ভব তোমরা তোমাদের ডায়েট থেকে বাদ দেবে, যেমন ভাজাভুজি, চিপস জাতীয় খাবার বা প্যাকেটজাত স্যুপ বা ফাস্ট ফুড। এইসব খাবারে কী হয়, প্রচুর পরিমাণে নুন তো থাকেই, তার সাথে সাথে সোডিয়াম থাকার জন্য আমাদের শরীরে জল ধরে রাখে, যা কিন্তু লিভারের উপর আবার চাপের সৃষ্টি করে।
তাহলে দেখলে তো কত গুরুত্বপূর্ণ কাজ করে থাকে liver. তাই লিভারের দিকে নজর দেওয়া কিন্তু খুবই প্রয়োজন। তাই তোমরা যদি ডায়েট থেকে এইসব খাবারকে বাদ দাও, তোমাদের liver যেমন সুস্থ থাকবে, তার পাশাপাশি কিন্তু তোমাদের শরীরও থাকবে সুস্থ এবং সবল। যে কোনো রোগের সঙ্গে লড়াই করতেও তোমরা সক্ষম হবে। তাহলে কিন্তু এইসব খাবার তোমাদের ডায়েট থেকে একদমই বাদ দিয়ে দিতে হবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।